ভাই হারিক ভাই বালানি,
জি আসসালামু আলাইকুম ভাই।
কিতা অবস্থা?
যে ভাই একটু ঘাস আগাছা বাঁচতেছি, একটু এটার একটা যত্ন হয় আমরা সামগ্রিকভাবে।
এটা কিসের ছাড়া?
এটা হচ্ছে আপনার যে বেগুন, লম্বা বেগুন হয়, এটারে বারো মাস যেটা ফলন হয়, যে সব সময় এটা আমি নিজে
এটা এটা আপনি প্যাকেট প্যাকেট আর না ছাড়া করছেন?
জি না, আমি একটা বেগুন বারো মাসে একটা বেগুন আমি এখান থেকে আনছিলাম, আইনা আমি এটা বাড়ির মধ্যে আবিষ্কার করছি এবং এটা দেশি, তবে হাইব্রিডের হাইব্রিড থেকে ফলন ভালো, খুব ধরা খুব বেশি হয়ে একটা গাছ আমি রোপণ করছি।
দেশি না হাইব্রিড?
অবশ্য আরো গাছ আছে, হ্যাঁ আছে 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 অবশ্যই ধরা অবস্থা আছে।
ধরেন এটা গাছ আসেনি আপাতত আমরা বাড়ি বেগুন ধরা অবস্থায় আছে।
আর এটা হলো আমার, যেটা হলো আমার কয়,
আচ্ছা ঠিক আছে, বেগুন ধরা অবস্থা দেখবো। এই বেগুনটাই তো ধরা বেগুন,
জি জি, এটা হলো বারো মাস ধরে নাম ওই বারো মাসি বেগুন আমরা বলে থাকি গ্রাম অঞ্চলে।
মানে দেশি বারো মাসে এটা খুব ভালো ফলন আসলে নাকি?
জি দেশি বারো মাসি, বারো মাস এটা ফলন হয়।
এটা তো মানে কয়েকবার বেগুন সংগ্রহ করার পরে এগুলো রয়েছে, তাই না?
জি জি জি, আরো অনেকবার, সপ্তাহে একবার সংগ্রহ করতে হয়।
জাত তো জানেন না, শুধু দেশি।
জি যা জানি, যা দেশি বারো মাসি বেগুন হই আমরা।
ঠিক আছে।